আইপিএলের শুরুতে নেই বুমরাহ, চেন্নাই দ্বৈরথের আগে চিন্তার ভাঁজ মুম্বাই কোচের কপালে। আইপিএলের প্রথম তিনটি ম্যাচে যে জসপ্রীত বুমরাহ খেলতে পারবেন না, এ কথা আগেই জানা গিয়েছিল। চেন্নাইয়ের বিরুদ্ধে প্রথম ম্যাচে নামার আগে বুমরাহের অভাব ভালোই টের পাওয়া যাবে বলে জানিয়েছেন মাহেলা জয়াবর্ধনে। Mumbai Indians কোচের মতে, বাকিদের এগিয়ে এসে বুমরাহের জায়গা ভরাট করতে হবে। বুধবার সাংবাদিক বৈঠকে জয়াবর্ধনে বলেছেন, বুমরাহ এখন জাতীয় Cricket একাডেমিতে রয়েছে, ধীরে ধীরে ওর উন্নতি হচ্ছে। তাই আপাতত কিছুদিন ওকে নজরে রাখতে হবে এবং ও কেমন উন্নতি করছে সেটা খেয়াল রাখতে হবে। এই মুহূর্তে সব ঠিকঠাক যাচ্ছে, তবে প্রতিদিন উন্নতি করছে। যতদূর জানি ও বেশ খুশি, আশা করি দ্রুত শিবিরে যোগ দিতে পারবে। বুমরাহ না থাকায় ওই চারটি ওভারে বাকি বোলারদের কাউকে এগিয়ে আসতে বলেছেন জয়াবর্ধনে। তার কথায়, বুমরাহকে না পাওয়ায় নিঃসন্দেহে কঠিন, কারণ ও বিশ্বের অন্যতম সেরা বোলার। অনেক বছর ধরে আমাদের হয়ে ভালো খেলে। তবে একটা রাস্তা খুঁজে তো বার করতেই হবে। কাউকে না কাউকে তো এগিয়ে আসতে হবে এবং প্রমাণ করতে হবে নিজেকে। আমি এভাবেই ব্যাপারটাকে দেখছি। চেন্নাইয়ের বিরুদ্ধে ২৩ মার্চ অভিযান শুরু করছে মুম্বাই। প্রথম ম্যাচে হার্দিক পান্ডিয়া নির্বাসনের কারণে খেলতে পারবেন না, তাই অধিনায়ক সূর্যকুমার যাদব।